এইখানে বলো কি খাবে? শুধু ফুচকা কেন? তুমি না বললা ঝাল হলে কোনো সমস্যা নাই? কাই সরি। আচ্ছা বলেন তো, কার কার এরকম নিজের গাছের ফুল ফোটা দেখলে মনটা ভালো হয়ে যায় বা খুব ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও গতকালের মতন আমার কাছে আবারও জবা ফুল ফুটেছে। এই যে দেখেন, একটা তো গতকাল ওই যে ফুটে ইয়ে হয়ে গিয়েছে, ঝরে যাচ্ছে। আরেকটা হলো এই যে, পাশাপাশি আরেকটা সাদাও জবা ফুল ফুটেছে। গতকাল তো ফুটেছিল দুই তিনটা, আজকে একটা ফুটেছে, ওই যে একটা সাদা। দেখেছেন, বোঝা যাচ্ছে? সুন্দর না বলেন? আমার তো দেখলেই মন চায় শুধু আপনাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগাগুলো। দেখেছেন কত সুন্দর। তো এই তো আমার গাছের জবা ফুলগুলো দেখে আমার তো খুবই ভালো লাগতেছে। অন্যান্য ফুলও তো ফুটে আছে, কিন্তু এই যে এই জবা ফুল এইটা আর এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর আজকে আমি হঠাৎ করে মোবাইলে দেখি, বেশ কিছুদিন আগে আমরা কয়েকজন আপারা মিলে ঘুরতে গিয়েছিলাম মিরপুর ডিওএইচএসে, এমনি বিকালবেলা ফুচকা খেতে। সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব ছোটোখাটো করে। আর আজকে আমি দুপুরে কি দিয়ে ভাত খাবো বা আজকে আমি কি রান্না করেছি সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে রান্না করেছি আমি রুই মাছ কষিয়ে, কষানো রুই মাছ ভুনা যেটা বলে সেইটা, এটা রান্না করেছি আজকে দুপুরে। আর এই তো ভাত রান্না কমপ্লিট, এখন শুধু একটা সবজি ভাজি করছি, সেটা হলেই আমার আজকে রান্না কমপ্লিট। এখানে আমি ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, সিম, তারপরে আলু দিয়ে এই সবজিটা ভাজি করছি। বাসায় ছিল, দেখলাম যে ক্যাপসিকাম, গাজর এগুলো কিনে রেখেছিলাম, তো দুই তিন দিন হয়েছে, তো ফ্রিজে যখন আছে তাই এই সবজিটা করলাম। অনেক মজা লাগে আমার কাছে এটা ভাত দিয়ে খেতে। তো আমার সবজিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর আমি কিভাবে সবজি ভাজি করি সেটা তো বরাবরই আপনাদের সাথে সবসময় শেয়ার করেছি, তাই আজকে আর সেটা শেয়ার করিনি। আজকে যেটা শেয়ার করছি সেটাই আপনারা আর কি দেখবেন। তারপরও আজকে কি কি দিয়ে ভাত খেলাম সেটা একটু আর কি আপনাদের সাথে শেয়ার করা। আর এই তো রুই মাছ ভুনা আর এই ভাজি দিয়ে আজকে ভাত খাওয়া হবে, সাথে হয়তো একটু শাক ভাজি করলে করতে পারি আমার বরের জন্য। এই তো আমার সবজিও কিন্তু কমপ্লিট। তো এখন চলুন বেশ কিছুদিন আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা দেখবেন। এখন তো কুয়াশা হয় না। না না, কালকেও তো দেখলাম না।
হ্যাঁ, দুই দিন আগে ছিল, ওই যে শুক্রবারে। হুম, শুক্র শনিবারের দিকে।
আমরা সবাই একটু হাঁটাহাঁটি করতে যাচ্ছি, প্লাস ঘোরাঘুরি করতে যাচ্ছি।
কাইদ একটু হাই দাও, হাত দিয়ে হাই দাও, হাই। এখন ওই যে ওই গানটার মতন বলতে হয়।
ওই ভিতরে খাইছি, ওই যে যেখানে বিয়ারের দোকান
হুম হুম
মিরপুর
টোকান আছে ওইখানে।
হুম সামনে যদি না।
ডিওএইচএস এর গেটের যে বাহিরের সাইডে, সেখানে কিন্তু প্রচুর খাবারের দোকান। এই যে এখান থেকে খাবারের দোকানগুলো শুরু হয়েছে, বিভিন্ন রকমের খাবারের দোকান।
বাবা সাহেব বাবু,
তো আমরা এখানেই এসেছি যে একটু হাঁটতে হাঁটতে মানে হাঁটাও হবে, একটু খাওয়া দাওয়া হবে, বিকালের সময়টা আর কি একটু সুন্দর কাটানোর জন্য। তো এই যে এখানে সবাই আসছে,
সেই জমজমাট সবকিছু খুব সুন্দর। এই শোনো গাফির আম্মু, এইখানে বলো কি খাবে? শুধু ফুচকা কেন? তুমি না বললা ঝাল হলে কোনো সমস্যা নাই? কাইদ তুমি না বললা ঝাল হলে সমস্যা নাই? কাইদ তুমি কি কিনতেছো? কাইদ কি কিনতেছো তুমি?
কোনটা নিবা?
গাড়ি না বেলুন নিবে? বেলুন নাও। গাড়ি নিয়ে কি করবে?
গাড়ি নিবে, ওই যে লাইট জ্বলা এগুলো দিচ্ছি তাও নিবে না। আর এগুলো কত করে? সব পঞ্চাশ। হ্যাঁ আপনার কি বোম্বাই? হ্যাঁ হ্যাঁ সব বোম্বাই। না আপনার আমার খালি
তো এখানে সবাই বসেছে। আর এখানে হলো কামরাঙ্গা মরিচের ছোট ছোট যে ফুচকাগুলো এক বাটি বিশ টাকা করে, সেগুলো অর্ডার দেওয়া হয়েছে। সবাই নাকি কামরাঙ্গা মরিচ দিয়ে খাবে।
সরি।
এই দেখেন আমাদের ফুচকার বাটিগুলো, পরে কামরাঙ্গা মরিচ দেওয়া। ওফ, আমার তো সেই রকম জিভে দিয়ে পানি পড়ছে। তো খাওয়া দাওয়া করি, তারপরে কি খেলাম সেটাও শেয়ার করব।
টাকা ভাইয়া খাক।
বাবা তুমি এখন তাহলে কেক খাও, কেক খাও, কেক খাওয়াই দিই, কেক খাওয়াই দিই, তো বার্গার চামচ দিয়ে খাওয়াই দেবো, তাহলে ছুরি দিয়ে আমারও দিবা।
বাপ
এ কাফি তোরটা খা তো, তুই খেয়ে ফেল।
সেই রকম। না না আগে খাইস না, তোর মা আসুক।
দাদার নাম কি ছিল যেন?
আমি বানাই যে। কাফি কেমন?
ভালো না, ভালো না, ভালো না। এর লেগে আমি অর্ডার দেই নাই জানিস না, সিরিয়াসলি।
মজা না? সিরিয়াসলি?
এটা করে কি জানেন, আমি তো এই জন্যই বলছি, আমি তো বললামই তো আমি তো খাবো না।
তাহলে তুই বলিস নেই কেন? খা। আর সবাই কি সবকিছু খায়? কাফি নাও। কি হলো
আমরা পিকনিক নেওয়ার আসছি, নাও কাফি নাও।
তোমার বার্গার কোথায়? বার্গার কোথায়? কাফি কেমন চলে? আমি মিট বক্স আজ পর্যন্ত খাইনি,
আমি এর আগে ওদের সাথে মিট বক্স খাইছি যে ভালো লাগছে।
কারণ সবসময় রিভিউ শুনছি পচা।
না, এদের হচ্ছে চিজ নাই স্পেশাল। এরা
ওই যে সিঙ্গারা।
দেখেন দেখেন দেন পলিথিনের মধ্যে দেখেন দেন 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 সাইজ দেখলেই তো।
তো এইখানে আমি আবার ছোট ছোট সিঙ্গারা নিয়েছি আর
আমি একটা বাড়ি খাইছি এই জায়গায়।
এই যে এই যে এই যে
ছোট জিলাপি নিয়েছি। আর এই মামার হাতের চা নাকি অনেক মজা, দুধ চা বা অনেক রকমের চা আছে এই মামার কাছে। তো এইখানে সব রকমের চায়ের নাম এবং দাম সব দেওয়া আছে, কিন্তু আমরা চিনি কম দিয়ে লিকার বেশি দিয়ে চা অর্ডার করেছি, আমরা অন্য চা খাইনি।
এটা কি আমাদের বানাচ্ছে?
আমি এমনি এর আগে একবার এই মামার হাতের মালটার চাটা খেয়েছিলাম, খুব মজার।
কি না নেই নেই, চেহারা না নিতে বলতেছে।
ভাই আমাদের পাঁচটা দিন চা, ছয়টা দিন একজন না বলছে।
লিকার একটাতে বেশি দেওয়া যাবে মামা?
দিবে, লিকার আছে, লিকার দিবে, এটা জাস্ট দুধের কালার
না তারপরও না, ওনারা একটু লিকারটা কম দেয়, আমি একটু বেশি দিই। চিনিতে না করো নাই?
না, মিষ্টি খুব বেশি হয় না।
দাও আমার দাও মামা। বসার জায়গা আছে? বসো বসো। সিঙ্গারা দাও, সিঙ্গারা দাও মুখে একটা। আমারটা আমারটা আবার লিকার বেশি দিচ্ছে বলছো।
তো নাস্তা করলাম, চা খেলাম, তারপরে হাঁটতে হাঁটতে যখন আসতেছিলাম তো মিরপুর ডিওএইচএসের গেটের পাশে কিন্তু একটা Best Buy আছে। তো এখান এটা দেখে মনে হলো একটু ঢুকি, আনকমন যদি কিছু পাই নিব, বা হঠাৎ কেন যেন মনে হলো রান্নাঘরে কিছু প্রয়োজনীয় মশলা দরকার। তো এই তো সেই জন্য টুকিটাকি কিছু শপিং করলাম, কেনাকাটা করলাম আর কি। তো এই তো তারপরে এই যে কেনাকাটা করে এখন বিল দিতেছি। আসছি ঘোরাঘুরি করতে আর হলো খেতে, সেখানে এসে এতগুলো কেনাকাটা করে ফেলতেছি। এই হলো আমাদের মেয়ে মানুষের কাজ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।